যাদের শরীরে অতিরিক্ত বীর্য পাতলা এবং যাদের শরীরের শুক্রাণুর পরিমাণ অতিরিক্ত কম, শুক্রাণুর পরিমাণ কম থাকার কারণে আপনি বাবা হতে পারছেন না, আপনার বীর্য অতিরিক্ত পাতলা হওয়ার কারণে আপনি আপনার স্ত্রীকে সময় দিতে পারতেছেন না, বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ডের বেশি আপনি স্ত্রীর সাথে মেলামেশা করতে পারেন না। আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি, যাদের টেস্টোস্টেরন লেভেল অনেক কম, টেস্টোস্টেরন লেভেলটা বাড়ানোর জন্য ম্যাজিক্যাল ঔষধ বলা হয় এবং সেরা ঔষধ বলা হয় এই ওষুধটিতে। এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং নিয়ম অনুসরণ করে আপনি হতে পারবেন রাতের রাজা। যদি আপনি এই নিয়মে যদি আপনি এই ইঞ্জেকশনটি ব্যবহার করতে পারেন তাহলে আপনার শরীরের শুক্রাণুর পরিমাণ দ্বিগুণ বাড়িয়ে দেবে, টেস্টোস্টেরনের লেভেলটা দ্বিগুণ বাড়িয়ে দেবে এবং যা যে সকল পুরুষের সেক্সুয়াল হরমোনের ঘাটতি আছে, সেক্সুয়াল হরমোনের ঘাটতিটা পূরণ করতে সহায়তা করবে এবং আপনার বীর্যটা অতিরিক্ত পাতলা থাকলে সেই বীর্যটা ঘন করতে সাহায্য করবে। তো এভরিওয়ান, আজকে যে ওষুধটা নিয়ে আসছি এটা হলো নুবিস্তা ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। এটার নাম দিয়েছে টেস্টো Testanon। এই Testanon আড়াইশো এমজি হয়ে থাকে বিশেষ করে, আর এটার দাম মাত্র একশো নব্বই টাকা। এটি আপনি আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে কিন্তু পেয়ে যাবেন। এটা বিশেষ করে ডোজটা হলো আপনার এক সপ্তাহ পর পর আপনার এক একটা ইঞ্জেকশন নিতে হবে, গভীর মাংসে টোটাল ষাটটি ইঞ্জেকশন নিতে হবে, তাহলে আপনার টেস্টোস্টেরন লেভেলটা অতিরিক্ত বাড়িয়ে দিতে সাহায্য করবে। আর এটা শুধুমাত্র আইএম ইঞ্জেকশন, এটা গভীর মাংসের জন্য ব্যবহার করা হয়ে থাকে। আর এই ওষুধটা সম্পর্কে বিস্তারিত আমি আপনাদের আরও বলার গভীরভাবে বলার চেষ্টা করতেছি। যারা আমার নতুন এই ইউটিউব চ্যানেলে আসছেন তাদেরকে স্বাগতম, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে। যাদের টেস্টোস্টেরন লেভেল কোনো রকম বাড়াতে পারছেন না, টেস্টোস্টেরন লেভেল কোনো ঔষধ খেয়েও আপনারা বাড়াতে পারতেছেন না, টেস্টোস্টেরন হলো পুরুষের সেক্সুয়াল হরমোন, এটা যদি আপনার কমে যায় তাহলে পুরুষত্ব কমে যায়, এক কথায় তাদের বীর্যের মান অনেকটা কমে যায়, এক সময় তাদের সন্তান দিতে অক্ষম হয়ে পড়েন। অনেক সময় আপনারা এক দুই মিনিট কিংবা পঞ্চাশ মিনিটের ভিতরে আপনার আউট হয়ে যায়। এর প্রধান কারণ হলো আপনার টেস্টোস্টেরন লেভেল অনেকটা কমে গেছে শরীরের। এই ইঞ্জেকশনের মাধ্যমে আপনার টেস্টোস্টেরন লেভেলটা আপনি দ্বিগুণ বাড়াতে পারবেন। অনেকেই অনেক রকমের ওষুধ খেয়ে থাকেন, আসলে সেই ওষুধগুলো বিশেষ করে কোনো স্থায়ী সমস্যার সমাধান নয়। আর আজকে যে ওষুধটা আপনাদের দেখাচ্ছি এটা হলো টেস্টোস্টেরন লেভেলটা বাড়ানোর এবং হরমোন বাড়ানোর, শুক্রাণু বাড়ানোর একশো পার্সেন্ট কার্যকরী একটি ইঞ্জেকশন। এই ইঞ্জেকশনটি আপনি যদি ব্যবহার করতে পারেন আপনার দ্বিগুণ থেকে দ্বিগুণতম আপনার শুক্রাণুর পরিমাণ বাড়বে। এবং অনেকেই আছেন বিশেষ করে হস্তমৈথুন করে থাকেন, এই হস্তমৈথুন করার কারণে আপনার শরীরে দিন দিন অনেক রকমের ক্ষতি হচ্ছে এবং আপনার বীর্যটা অতিরিক্ত পাতলা হয়ে যাচ্ছে এবং আপনার শুক্রাণুর পরিমাণটা দিন দিন কমে যাচ্ছে। তো প্রাথমিক অবস্থা অবশ্যই আপনার এই হস্তমৈথুনটা বন্ধ করতে হবে। হস্তমৈথুন করার ফলে আপনার যে বীর্যটা পাতলা হয়ে যাচ্ছে, আপনি যখন বিবাহের আগে এই হস্তমৈথুন করতেছেন আপনি কখনো বুঝতেছেন না যে আপনার শরীরে কতটা পরিবর্তন আসতেছে। এটা কিন্তু আপনার শরীরে দিন দিন পরিবর্তন হতে যাচ্ছে। আপনি কখনো বুঝতে পারবেন না যে আপনার শরীরটা আস্তে আস্তে ক্ষয় হতে চলেছে, কিন্তু আপনি যখনই এই হস্তমৈথুন করতেছেন, হস্তমৈথুন করার ফলে আপনার শরীরে অনেক প্রকার রোগ জীবাণু দেখা দেবে, এমনকি আপনার বীর্যটা অতিরিক্ত পাতলা হয়ে যাবে, আপনার লিঙ্গ শক্ত হবে না, দাঁড়াবে না এবং স্ট্রং হবে না, সবসময় আপনার লিঙ্গ নিচু হয়ে থাকবে। তাই হস্তমৈথুন যারা করতেছেন বিবাহের আগে অবশ্যই বন্ধ করে এই ইঞ্জেকশনটি আপনি টোটাল ষাটটি ইঞ্জেকশন ব্যবহার করেন, সাত দিন সাত দিন পর পর এক একটি ইঞ্জেকশন গভীর মাংসে, তাহলে দেখবেন আপনার যারা এই হস্তমৈথুন দীর্ঘদিন করে আসছেন, হস্তমৈথুন করার ফলে যে আপনার শরীরের যে ড্যামেজ হয়ে গেছে সেই শরীরটা পুনরায় আপনি ফিট রাখতে পারবেন এবং ঠিক করতে পারবেন। এই ইঞ্জেকশনটি খুবই একটি পাওয়ারফুল ইঞ্জেকশন। এই ইঞ্জেকশনটি আপনার পুরুষ মহিলা সবাই কিন্তু নিতে পারে, তবে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে ইঞ্জেকশনটি ব্যবহার করতে হবে। কারণ এই ইঞ্জেকশনটি ব্যবহার করার ফলে আপনি যে স্থানটিতে ইঞ্জেকশনটি পুশ করবেন সেই স্থানটিতে আপনার অতিরিক্ত ব্যথা হতে পারে, মন আনচান আনচান করতে পারে, বমি বমি ভাব হতে পারে, অস্থিরতা ভাব হতে পারে, কারণ এটা খুবই পাওয়ারফুল ইঞ্জেকশন। তাই অবশ্যই আপনারা যারা এই টেস্টোস্টেরন লেভেলটা বাড়াতে পারছেন না, এটাই সেরা একটি ইঞ্জেকশন যেটা আপনার টেস্টোস্টেরন লেভেলটা দ্বিগুণ বাড়িয়ে দেবে এবং আপনার শুক্রাণুর পরিমাণ একশো পার্সেন্টের ভিতরে একশো পার্সেন্ট বাড়াতে সাহায্য করবে। ভিডিওটি একটু হলে ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে আরেকটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। ধন্যবাদ সবাই।